শুভলক্ষ্মী আদ্রিতকে বলে, তুমি আমাকে ভরসা করো তো? আদ্রিত বলে, নিজের থেকেও বেশি ভরসা করি। শুভ বলে, তাহলে মোহনা যা চাইছে এই মুহূর্তে আমাদের সেটাই করতে হবে। তুমি লয়ারের সাথে কথা বলে আমাদের ডিভোর্স পেপার রেডি করো। এই বলে দুজন আলাদা হয়ে চলে যায়।
এর
পরে দেখায় শুভ মোহনার মায়ের সাথে মিট করে। শুভ বলে, আপনার মেয়েকে বোঝান, আপনার মেয়ে আমার স্বামীর সাথে আমাকে ডিভোর্স করাতে চাইছে। মোহনার মা বলে, আমি বোঝানোর চেষ্টা করেছি কিন্তু পারিনি। তখন মোহনার মাকে শুভ খোঁচা দিয়ে বলে, আমি নিশ্চিত আপনার মেয়ে অসুস্থ, তা না হলে একজন বিবাহিত পুরুষের সাথে অতটা অবসেসড হতে পারে না। আমার তো মনে হয় মোহনার ডাক্তারের ডিগ্রিটাও মিস্টার সেন কিনে নিয়েছেন। তখন মোহনার মা রেগে বলে, তুমি আমার মেয়ের সম্পর্কে কিছুই জানো না। এই বলে গলগল করে সব বলতে থাকে। আর 6 বছর আগে যদি এই ঘটনা না ঘটতো, এই বলেই মোহনার মা থেমে যায়। তখন শুভ বলতে থাকে, 6 বছর আগে কি বলুন বলুন। তখন মোহনার মা বলে, আমার আর সময় নেই, এই বলে চলে যায়। এদিকে মোহনা আদ্রিতকে সন্দেহ করে লয়ারের চেম্বারে পৌঁছে যায়।
যায়
আদ্রিত মোহনাকে বলে, তোমাকে আমি বারণ করেছিলাম, তবু তুমি এসেছো, আমাকে বিশ্বাস করতে পারছো না। মোহনা বলে, আমার তোমার জন্য খুব টেনশন হচ্ছিল। তখন মোহনার সামনেই লয়ার আদ্রিতকে বলে, মিস্টার রয় অন্য কোনো মেয়ের সাথে সম্পর্কে জড়িয়ে নিজের স্ত্রীকে ডিভোর্স দিচ্ছেন, এটা কিন্তু খুব সহজেই ডিভোর্সের বিপক্ষে যেতে পারে।
পারে
মোহনা তখন আদ্রিতকে ছড়ি বলে চলে যায়। আর আদ্রিতের বন্ধু লয়ার বলে, নাটকটা কেমন করলাম।
এ
এদিকে শুভ মোহনার মায়ের কাছে শুনে এসেছে Mohana East West Metropolitan Hospital and Medical কলেজে কাজ করতো, তাই শুভ মোহনার সম্পর্কে জানার জন্য ফোন করে, কিন্তু কিছুই জানতে পারে না।
শুভ
শুভ মনে মনে প্ল্যান করে ভারতের ওই হসপিটালে এমন একজনকে রাখতে হবে যে আমাকে মোহনার সম্পর্কে সব খবর দিতে পারবে।
এ
এদিকে ঋদ্ধি বলে, বাড়ির কেউ যদি আকাশকে সাহায্য না করতো তাহলে আকাশ এত বড় কাণ্ড ঘটাতে পারতো না। এই নিয়ে বাড়িতে অশান্তি শুরু হয়।
তখন।
শুভ এসে ঋদ্ধিকে বলে, সবাইকে সরি বল, আর সবাই আমাদের একজোট থাকতে হবে। এই বলে সবাই হাত ধরে। এমন সময় হঠাৎ করে আদ্রিত এসেও শুভর হাত ধরে ফেলে, কিন্তু মোহনাকে দেখে হাতটা লুকায়। এমন সময় মোহনা এসে শুভকে বলে, সবার হাত ধরে রিঙ্গা রিঙ্গা খেলা খেলে হ্যাপি ফ্যামিলি প্রমাণ করতে চাইছো? এই বলে আদ্রিতকে ডেকে নেয়। তখন শুভ বলে, দেখাই যাক এই খেলায় আমি জিতি না তুমি জিতো।